এমন পুঁইশাক দিয়ে তেলাপিয়া macher jhol দুপুরের খাবার হিসেবে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তেলাপিয়া macher jhol রান্না করতে হয় পুঁইশাক দিয়ে। প্রথমে তেলাপিয়া মাছটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তাতে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ হলুদ। তারপর অ্যাড করতে হবে হাফ চামচ পরিমাণ লবণ। এই লবণ আর হলুদটা অ্যাড করার পরে মাছটাকে ভালো করে হলুদ আর লবণের মধ্যে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে সুন্দর করে মাখাতে হবে যাতে সর্বত্র হলুদের গুঁড়াটা মাছের সাথে লেগে যায়। মাখানো হয়ে গেলে মাছটাকে দশ মিনিট ম্যারিনেট করতে হবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে নিয়ে নিতে হবে হাফ চামচ হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনি চাইলে সয়াবিন তেল বা অন্য যে কোনো তেলও ইউজ করতে পারেন রান্নার খাবারের প্রয়োজন অনুযায়ী। এরপর তেলটা গরম হয়ে আসলে মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মাছটা এক পিঠ কড়া করে ভাজা হয়ে গেলে সেটা সুন্দর করে উল্টিয়ে অপর পিঠ ভাজতে দিতে হবে। খেয়াল রাখতে হবে উল্টানোর সময় মাছটা যেন কিছুতেই ভেঙে না যায়। মাছটা দুই পিঠেই সুন্দর করে কড়া করে ভাজা হয়ে গেলে তেল থেকে মাছটাকে ঝরিয়ে তেল ঝরিয়ে তারপর নামিয়ে নিতে হবে। এরপর আরেকটি প্যানে মাছ ভাজার পর যে বেঁচে যাওয়া তেল সেটা দিয়ে দিতে হবে। তারপর অ্যাড করতে হবে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজটা তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে দুই টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনটা তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে।
তারপর একটু পানি অ্যাড করে এতে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। তারপর এক চামচ পরিমাণ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা কষে আসলে দিয়ে দিতে হবে পুঁই শাকের পাতা, যেটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। পুঁই শাকের পাতা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দশ মিনিটের মতো রান্না করতে হবে। পুঁই শাকটা রান্না করার পরে মাছটা দিয়ে দম দিয়ে ঢেকে তরকারিটা রান্না করতে হবে। রান্না শেষ করার পরে জিরে দিয়ে নামিয়ে পরিবেশন করতে হবে গরম গরম তেলাপিয়া macher jhol পুঁই শাক দিয়ে। আপনারা অবশ্যই বাসায় এই তরকারিটা রান্নার করার ট্রাই করবেন। I hope আমার রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। সো আজকে এই পর্যন্তই। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। Thank you for watching, take care and bye.